নীলাচল গ্রামের সবুজ পাহাড়ের কোলে বাস করত রিমঝিম নামের এক অনাথ মেয়ে। সে ছিল এমন সাধারণ যে দুনিয়ায় তার ছিল শুধু একটি ছোট্ট খড়ের কুঁড়ে আর একটি দয়াময় গাভী, চাঁদনি। তার হৃদয় ছিল দুধের মতো সাদা, এতই নরম যে কখনো কারো প্রতি কঠিন হতে পারত না। বাবা মা মারা গিয়েছিল যখন সে ছোট ছিল, তাই তারা রেখে গিয়েছিল চাঁদনিকে। চাঁদনি হয়ে উঠেছিল তার সব, বান্ধবী, মা আর একমাত্র রোজগারের পথ। প্রতি ভোরে রিমঝিম চাঁদনিকে দহন করত, তাজা দুধ ঢেলে দিত একটি বড় মাটির হাঁড়িতে, তারপর মাথায় তুলে নিয়ে যেত নীলাচল বাজারে। গ্রামের সবাই চিনত রিমঝিমকে তার সততা আর ঝকঝকে দুধের জন্য। তবু তার আয় ছিল এত কম যে দিন শেষে হাতে থাকত শুধু মুষ্টিমেয় টাকা। দুধ বেচে সে কিনত চাঁদনির জন্য খড়, নিজের জন্য এক টুকরো রুটি আর দিত চারণভূমির ভাড়া। চারণভূমির মালিক ছিল কালাচাঁদ নামের এক লোভী লোক। নামে কালাচাঁদ, কিন্তু তার হৃদয় ছিল কালো মেঘের মতো ভারী। সে রিমঝিমকে দেখত শুধু টাকা কামানোর যন্ত্র হিসাবে। তারপরও রিমঝিমের একটি অভ্যাস কখনো বদলায়নি। সে বিশ্বাস করত, দুর্বল প্রাণীর প্রতি দয়া দেখালে আল্লাহ তার প্রতি দয়া করবেন। দুধ বিক্রি শেষে সে সবসময় একটু দুধ রেখে দিত হাঁড়ির তলায়, তারপর একটি ছোট মাটির প্লেটে ঢেলে রেখে আসত বাজারের পেছনের গলিতে। রাস্তার ক্ষুধার্ত বেড়ালগুলো যখন সেই দুধ পান করত, রিমঝিমের মুখে হাসি ফুটত। এক সপ্তাহ যখন জীবন আরও কঠিন হয়ে উঠেছিল, কালাচাঁদ এসে বলল, শোনো রিমঝিম, এ সপ্তাহ থেকে ভাড়া দ্বিগুণ। শুক্রবারের মধ্যে নতুন টাকা না দিলে চাঁদনিকে নিয়ে নেব, তোমাকে কুঁড়ে থেকে বের করে দেব। কথাগুলো রিমঝিমের হৃদয়ে বজ্রপাতের মতো পড়ল। কয়েকদিনে এত টাকা সে কোথায় পাবে? যা আয় হয় তা পুরনো ভাড়ার জন্যও যথেষ্ট নয়। মনে হলো পাহাড়টা তার মাথার উপরে ভেঙে পড়ছে। সেদিন বাজারে গেল, মন ভারী। নিজের জায়গায় বসল, হাড়ি সামনে, কিন্তু মুখ ফ্যাকাশে, চোখে দুঃখ। এমন সময় তার কাছে এলো একটি বেড়াল। এমন বেড়াল সে আগে কখনো দেখেনি। সাধারণ রাস্তার বেড়াল নয়, কালো রেশমের মতো চকচকে লোম, পান্নার মতো সবুজ চোখ, হাঁটছে যেন কোনো রাজকন্যা। বেড়ালটি হাড়ির দিকে তাকাল, তারপর রিমঝিমের চোখে চোখ দিয়ে গভীর শান্ত দৃষ্টি দিল, যেন তার দুঃখ বুঝতে পারছে। প্রতি ফোঁটা দুধের দাম তার এখন দরকার। তবুও হৃদয় তাকে বাধা দিল না। মনে মনে বলল, আল্লাহ হয়তো এই দুর্বল প্রাণীর প্রতি দয়ায় আমার প্রতি দয়া করবেন। ছোট প্লেটে দুধ ঢেলে দিল। বেড়ালটি শান্তভাবে, সুন্দরভাবে পান করল। তারপর একটা কৃতজ্ঞ দৃষ্টি দিয়ে চলে গেল, গলির মাঝে মিলিয়ে গেল। দিন গড়াল, শুক্রবার এসে গেল। রিমঝিম টাকা জোগাড় করতে পারল না।
শুক্রবার সকালে চাঁদনিকে দহন করল, চোখে অশ্রু। জানত এটাই চাঁদনির শেষ দুধ। হাঁড়ি নিয়ে বেরোল, হৃদয় বিদায়ের ভারে ভারী। কিন্তু দরজার সামনে বসে আছে সেই কালো রহস্যময় বেড়াল, যেন তাঁরই জন্য অপেক্ষা করছিল। বেড়ালটি তাকালো, তারপর হাঁড়ির দিকে, তারপর মিয়াও মিয়াও করে ডাকল। রিমঝিম দীর্ঘশ্বাস ফেলে বলল, তুমিও শেষ দিনে তোমার অংশ চাও? ঠিক আছে, আল্লাহর রিজিক কারো জন্য বন্ধ নয়। দুধ ঢেলে দিল।
বেড়াল পান করতে লাগল। রিমঝিম মুখ ফিরিয়ে এক ফোঁটা চোখের জল লুকাল। হঠাৎ শুনল টুং, মাটির প্লেটে ধাতব কিছু পড়ার আওয়াজ। তাকাল, প্লেট খালি, কিন্তু তলায় একটি সোনার মুদ্রা সকালের রোদে ঝকঝক করছে। রিমঝিম কাঁপা হাতে মুদ্রা তুলল। জীবনে কখনো সোনার দিনার দেখেনি। চারদিকে তাকালো, বেড়াল নেই। স্বপ্ন নয়, সত্যি। এই একটি মুদ্রা কালাচাঁদের ভাড়ার চেয়ে অনেক বেশি। মুদ্রাটি হাতে ধরে শীতল হাত গরম হয়ে উঠল। এ যেন নতুন ভোরের প্রতিশ্রুতি, আকাশ থেকে পুরস্কার, যে হৃদয় অন্ধকারেও দয়া ভোলেনি। কিন্তু এই রহস্যময় বিড়াল কে? এই অলৌকিক দান কি একবারই, নাকি ভাগ্যে আরও বড় রহস্য লুকিয়ে আছে? রিমঝিম মুদ্রা নিয়ে দৌড়ে কুঁড়েতে গেল। চুলার নিচে পাথলের তলায় লুকাল। খালি হাঁড়ি নিয়ে বাজারে গেল। সেদিন কিছু বিক্রি করল না, কিন্তু ছিল দুনিয়ার সবচেয়ে ধনী মানুষ। সন্ধ্যায় কালাচাঁদ এলো ভাড়ার জন্য। বিদ্রুপ করে বলল, কোথায় টাকা রিমঝিম? চাঁদনি আজ দুধ দেয়নি। রিমঝিম প্রথমবার গর্বের সঙ্গে দাঁড়াল। পকেট থেকে সোনার মুদ্রা বের করে তার হাতে দিল। কালাচাঁদের চোখ বড় বড়। কোথায় পেলি? চুরি করেছিস? রিমঝিম বলল, আল্লাহ আমাকে দিয়েছেন, এটা পুরো মাসের ভাড়া আগাম, আর আমাকে বিরক্ত করো না। কালাচাঁদ মুদ্রা নিয়ে হতভম্ব হয়ে চলে গেল। এবং সেই দিন থেকে অলৌকিক ঘটনা প্রতিদিন ঘটতে লাগল। প্রতিভরে কালো বেড়াল দরজায় অপেক্ষা করত। রিমঝিম দুধ দিত, বেড়াল পান করত, তারপর প্লেটে রেখে যেত একটি সোনার মুদ্রা। রিমঝিমের জীবন বদলে গেল। কুঁড়ে মেরামত করল, নতুন কাপড় কিনল, চাঁদনির জন্যে সেরা খাবার কিনল। গাভী আরও সুন্দর স্বাস্থ্যবতী হল। কিন্তু সে পুরনো অভ্যাস ভোলেনি। গরিবদের জন্য আরও বেশি দুধ রেখে দিত। পাড়ার গরিবদের কাছ থেকে দুধ বেশি দামে কিনত, যাতে তাদের সাহায্য হয়। গ্রামে সবাই তাকে ডাকতে লাগল রিমঝিম দয়াময়। কিন্তু এই প্রচুর ভালো চোখ এড়াল না হিংসুকদের।
কালাচাঁদ প্রতিদিন দেখত রিমঝিমের পরিবর্তন, দারিদ্র্য থেকে সম্পদ। সন্দেহ আর কৌতূহল তার হৃদয় খেয়ে ফেলতে লাগল। এই অনাথ মেয়ে রাতারাতি ধনী হল কি করে? নিশ্চয়ই কোনো গোপন রহস্য আছে। সে ঠিক করল, রহস্য উদ্ঘাটন করবে। এক ভোরে সূর্য ওঠার আগে সে রিমঝিমের কুড়ের পিছনে খড়ের স্তূপে লুকাল। দেখল রিমঝিম বেরোল, কালো বেড়াল এলো, দুধ পান করল। রিমঝিম ভেতরে গেলে বেড়াল প্লেটে সোনার মুদ্রা রেখে চলে গেল। কালাচাঁদ লাফ দিয়ে বেরোল, প্লেট থেকে গরম মুদ্রা তুলে নিল। লোভের আগুন তার চোখে জ্বলে উঠল। তাহলে এই সোনা ডিম পড়া বেড়াল, একটা গরিব মেয়ের এটা পাওয়ার যোগ্যতা নেই, আমি এর হকদার।
পরদিন সে শক্ত জাল নিয়ে লুকাল। বেড়াল আসার আগেই ঝাঁপিয়ে পড়ল, জাল ফেলে ধরে ফেলল। বেড়াল ছটপট করল, নখ দিয়ে আঁচড়াল, কিন্তু কালাচাঁদ কাপড়ের বস্তায় ভরে দৌড়ে বাড়ি গেল।
বাড়ি পৌঁছে দরজা জানালা বন্ধ করল। বেড়াল বের করে তার সবচেয়ে বড় পাত্রে সেরা দুধ ঢেলে দিল। বলল, পান করো সুন্দরী বেড়াল, পান করো, এই পাত্র সোনায় ভরে দাও। বেড়াল তাকে পান্নার চোখে তাকাল। এবার দৃষ্টি ঠান্ডা, ধারালো, ছুরির মতো। দুধ স্পর্শ করল না, কোনায় বসে চুপ করে তাকিয়ে রইল। এক ঘন্টা, 2 ঘন্টা, কোনো নড়াচড়া নেই। কালাচাঁদের ধৈর্য ফুরাল, চেঁচিয়ে বলল, পান করো অভিশপ্ত বেড়াল! কিন্তু বেড়াল অচল। রাগে পাগল হয়ে সে বেড়ালকে ঘরে বন্ধ করে দিল। এখানে থাকো, না খেয়ে মরো, নয়তো আমার সোনা দাও। এদিকে রিমঝিম বেরোল, অপেক্ষা করল, বেড়াল এলো না। সূর্য উঠল, কিন্তু কোনো লাভ নেই। হৃদয় ঠান্ডা, সন্দেহ তার রহস্যময়ী বান্ধবীর কিছু হয়েছে। 3 দিন রিমঝিমের চোখে ঘুম নেই। প্রতি ভোরে দুধ রেখে অপেক্ষা করত, কিন্তু কালো বেড়াল আর এলো না। গ্রামের সব গলি খুঁজল, ডাকল, গলা ভেঙে গেল, কিন্তু লাভ নেই। তৃতীয় দিনে দরজায় বসে কাঁদছিল, সোনার মুদ্রার জন্য নয়, একমাত্র বান্ধবীর জন্য। হঠাৎ তার চারপাশে জড়ো হল রাস্তার বেড়ালের দল। একটি বুড়ি অন্ধ বেড়াল এসে তার কাপড়ে খসতে লাগল, তারপর মিউমিউ করে কয়েক পা হাঁটল, ফিরে তাকাল, যেন আয় বলছে। রিমঝিম বুঝল, চোখের জল মুছে উঠল, বুড়ি বেড়ালের পেছনে চলল। বাকি বেড়ালের দলও পেছনে। তারা নিয়ে গেল কালাচাঁদের বাড়ির সামনে। দরজা বন্ধ, কিন্তু ভেতর থেকে চিৎকার আর ধ্বংসের আওয়াজ আসছে। ভেতরে কালাচাঁদ পাগলের মতো। 3 দিন বেড়াল কিছু খায়নি, পান করেনি, কোনায় বসে ঠান্ডা চোখে তাকিয়ে আছে। সেই সকালে কালাচাঁদ আর সহ্য করতে পারল না। মোটা লাঠি হাতে চেঁচিয়ে বলল, এখনই সোনা দে, নয়তো মেরে ফেলব।
তখনই প্রথমবার বেড়াল উঠল, ধীরে রাজকীয় পায়ে পাত্রের কাছে গেল, এক চুমুক দুধ পান করল। কালাচাঁদের মুখ উজ্জ্বল। অবশেষে! কোথায় সোনা? কিন্তু বেড়াল কিছু রাখল না। মাটিতে থুতু ফেলল, এক টুকরো কালো কয়লা। কালাচাঁদ পাগল, লাঠি তুলল। বেড়াল আর এক চুমুক, আরও বড় কয়লা। প্রতি চুমুকে কয়লা, আর কালাচাঁদের বাড়ির বিলাসবহুল আসবাব ধুলোয় মিশে যেতে লাগল। দেয়াল ফেটে গেল, সিন্দুকে রাখা সোনা কালো পাথরে পরিণত হল। তার কালো লোভ চোখের সামনে গিলে খাচ্ছে সবকিছু। বাইরে রিমঝিম ধ্বংসের আওয়াজ শুনে বেড়ালের জন্য ভয় পেল। দরজায় ধাক্কা দিল, খুলে গেল। দেখল ভয়ঙ্কর দৃশ্য। কালাচাঁদ ধ্বংসস্তূপের মাঝে দাঁড়িয়ে পাগলের মতো চেঁচাচ্ছে। কালো বেড়াল সামনে রাজকীয়। বেড়াল রিমঝিমকে দেখেই দৌড়ে এসে তার কাঁধে লাফ দিল। সব থেমে গেল। কালাচাঁদ তাকাল, রিমঝিম আর কাঁধে বেড়াল। বুঝল সে সব হারিয়েছে। হাঁটু গেড়ে বসল ছাইয়ের মাঝে, জ্ঞান হারিয়ে কাঁদতে লাগল, সম্পত্তির জন্য নয়, হারানো হৃদয়ের জন্য।
রিমঝিম ধ্বংসপ্রাপ্ত বাড়ি থেকে বেরোল। কাঁধে বেড়াল শান্তভাবে গড়গড় করছে। কুড়েতে ফিরে দুধ দিল। এবার বেড়াল সোনা রাখল না। হঠাৎ মানুষের মতো নরম মিষ্টি গলায় বলল, কাঁদিস না আমার দয়াময়ী রিমঝিম, আমি কখনো সাধারণ বেড়াল ছিলাম না। আমি আকাশ থেকে পাঠানো বরকতের রক্ষক। এই গ্রামের মানুষের হৃদয় পরীক্ষা করতে এসেছিলাম। তোর হৃদয়ে পেয়েছি দয়া আর তৃপ্তির খনি, তাই তুই নেওয়ার যোগ্য ছিলি। আর ওর হৃদয়ে পেয়েছি লোভের অতল কুয়ো, তাই তার শাস্তি তার কাজের মতোই। রিমঝিমের চোখ বড় বড়। বেড়াল আরও বলল, প্রতিদিনের সোনা আমার থেকে আসেনি, তোর হৃদয়ের বিশুদ্ধতার প্রতিফলন ছিল। আমার কাজ শেষ, কিন্তু তোর ধৈর্য আর দানের পুরস্কার আমি রেখে যাব। তারপর বেড়াল লাফ দিল, আকাশে পান্না সবুজ আলোর রশ্মি হয়ে গেল। জানালা দিয়ে উড়ে গিয়ে চাঁদনির খোঁয়াড়ে পড়ল। রিমঝিম দৌড়ে গেল। চাঁদনি শান্তভাবে দাঁড়িয়ে, কিন্তু তার দুধ আর সাদা নয়, সোনালি আলোয় ঝিকমিক করছে। সেই দিন থেকে রিমঝিমের গাভী দিতে লাগল সোনালি দুধ, অফুরন্ত, বরকতময় রিজিক। রিমঝিম বাকি জীবন সুখে সমৃদ্ধিতে কাটাল, কিন্তু তার দারিদ্র্যের দিন ভোলেনি। গরিব দুঃখীদের হাত সবসময় প্রসারিত রাখল। আর কালাচাঁদ, সে বাকি জীবন গরিব তিরস্কৃত হয়ে কাটাল। জীবন্ত স্মারক যে লোভ উজ্জ্বল শুরু দিতে পারে, কিন্তু শেষটা অন্ধকারই করে।
এখানে আমাদের গল্প শেষ, কিন্তু রাবির কাছে গল্প কখনো শেষ হয় না। কমেন্টে বলো, গল্প থেকে কি শিখলে, কোন দেশ থেকে দেখছ। গল্প ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করো, যাতে প্রতিটি গল্প তোমার সঙ্গে বেঁচে থাকে।